Welcome everyone. আজকের ক্লাসে আমরা Y এর সমস্ত রকমের সাউন্ড নিয়ে আলোচনা করব। Y এর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আই সাউন্ড কখন হয়, এবং তারপরে দেখে নেব হস্যই বা হস্যিকার কখন হয়, নেক্সট দীর্ঘই বা দীর্ঘিকার কখন হয়। এই তিনটি সাউন্ড হয় এবং সবার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আই সাউন্ডটা কখন হয়। এবং এখানে অনেকের কোশ্চিন থাকে, অনেকেই বুঝতে পারে না কখন আই করতে হবে আর কখন করতে হবে না। তাই আজকের ক্লাসে সম্পূর্ণ ইজি টিপসের মাধ্যমে পুরো বিষয়টা ব্যাখ্যা করা হয়েছে। যেমন দেখো, Y এর জন্য আই সাউন্ড কখন হয়। তিনটি কারণে Y এর জন্য আই সাউন্ড হয়ে থাকে। ছোট শব্দের ক্ষেত্রে, নেক্সট বড় শব্দের ক্ষেত্রে, এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ যেখানে সবারই ভুল হয় সেটা হচ্ছে ম্যাজিক টিপস। এই তিনটি কারণে Y এর জন্য আই সাউন্ড হয়। এবার Y এর জন্য আই সাউন্ড কখন হয় এটা খুব ভালো করে দেখতে হবে, তবেই পুরো বিষয়টা বুঝতে পারবা। তার আগে আমাদের কয়েকটি জিনিস জানতে হবে, যেমন ছোট শব্দ। ছোট শব্দ মানে কি? মানে হচ্ছে কোনো ওয়ার্ড যদি 5 লেটার পর্যন্ত থাকে তখন আমরা তাকে ছোট শব্দ বলবো। যেমন ফানি, নিচের এক্সাম্পলে দেখো এখানে 5টি লেটার আছে, 5 লেটার পর্যন্ত ওয়ার্ডকে ছোট শব্দ বলবো। ম্যাক্সিমাম 5টি হতে পারে, 5-এর বেশি কিন্তু লাগবে না। 5-এর বেশি যদি হয়ে যায় তখন সেটা বড় শব্দ হয়ে যাবে। বোঝা গেল? 5-এর নিচে হলে বা 5 পর্যন্ত থাকলে তাকে আমরা ছোট শব্দ বলবো, এবং যখনই 5-এর বেশি হয়ে যাবে তাকে আমরা বড় শব্দ বলবো। যেমন মোরালিটি, এখানে দেখো এখানে 8টি লেটার আছে, তার মানে কি 5-এর বেশি আছে, অবভিয়াসলি এটা হচ্ছে বড় শব্দ। ঠিক আছে, তাহলে ছোট শব্দ কোনগুলো, বড় শব্দ কোনগুলো সবাই বুঝে গেছো? চলো এবার আমরা দেখে নেব Y এর জন্য আই সাউন্ড কখন হয় ছোট শব্দের ক্ষেত্রে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে শব্দের একদম শেষে যদি Y থাকে এবং পুরো শব্দের মধ্যে যদি একটিও ভাওয়েল না থাকে তখন Y এর জন্য আই সাউন্ড করতে হয়। যেমন দেখো ট্রাই, এখানে Y আছে বাট Y এর জন্য আই সাউন্ড হচ্ছে। কেন হচ্ছে? কারণ এক্ষুনি নিয়মে কি বললাম, শব্দের শেষে Y থাকতে হবে, শব্দের শেষে Y আছে, এবং শুধু Y থাকলে হবে না, পুরো শব্দের মধ্যে কোটি ভাওয়েল আছে, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এখানে চেক করো তো কোটি ভাওয়েল আছে, টি কনসোনেন্ট আর কনসোনেন্ট, তার মানে একটিও ভাওয়েল নেই। নিয়মে কি বলা ছিল? শেষে Y থাকতে হবে এবং একটিও ভাওয়েল যদি না থাকে তখন Y এর জন্য আই হবে, তাই এখানে আই সাউন্ড হবে। ক্লিয়ার? তাহলে টি আর এর জন্য ট্রো, Y এর জন্য আই সাউন্ড, একসঙ্গে যুক্ত করে দাও, ট্রো প্লাস আই কি হয়ে যাবে? ট্রাই। বোঝা গেল? খুবই সহজ নিয়ম এবং ইজি নিয়ম, জাস্ট একবার দেখলেই মনে থাকবে, কিন্তু পুরো এক্সাম্পলটা ভালো করে দেখো। যেমন ফ্রাই, এখানেও দেখো শব্দের একদম শেষে Y আছে, Y এর জন্য কি আই সাউন্ড হবে? এবার একটু নিয়ম চেক করে নাও। নিয়ম কি ছিল?
পুরো শব্দের মধ্যে একটিও ভাওয়েল লাগবে না। এবার একটু চেক করে দেখো তো, এখানে কি ভাওয়েল আছে? এফ কনসোনেন্ট, আর কনসোনেন্ট, না, এখানে তো ভাওয়েল নেই, তার মানে Y এর জন্য আই সাউন্ড হবে। এফ আর এর জন্য কি করব? ফ্রো, Y এর জন্য আই, তাহলে ফ্রো প্লাস আই কি হবে? ফ্রাই। অটোমেটিক উচ্চারণ হবে, কিচ্ছু করার দরকার নেই, শুধু টিপস মনে রাখো, বাকিটা নিজে নিজে হবে। যেমন আরেকটা এক্সাম্পল দেখো, BY, সবাই বুঝতে পারছো বাই হবে। কেন? কারণ ওয়াইটা শেষে আছে এবং পুরো শব্দের মধ্যে একটিও ভাওয়েল নেই, তাহলে Y এর জন্য চোখ বন্ধ করে আই সাউন্ড করে দেব। যেমন BY by, ঠিক আছে। তাহলে বড় শব্দের ক্ষেত্রে আই সাউন্ড কখন হবে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আর এর পরে যদি Y থাকে তখন আমরা Y এর জন্য আই সাউন্ড করব। মনে থাকবে? আর এর পরে যদি Y থাকে তখন Y এর জন্য আই সাউন্ড হবে। ছোট শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম, বড় শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম। যেমন দেখো ক্রাইং, এখানে ওয়াইটা শব্দের মাঝে আছে, যেখানেই থাকুক আমরা এটা চেক করব না মাঝে আছে না শুরুতে আছে, যেখানেই থাকুক আমরা শুধু চেক করব আর এর পরে আছে কিনা। এবার দেখো তো এখানে আর আছে, আর এর ঠিক পরে Y আছে, তার মানে কি Y এর জন্য আই সাউন্ড হবে। এবার এটা বড় শব্দ কি করে বুঝবো? এখানে দেখো 6টি লেটার আছে, এক্ষুনি কি বলে আসলাম, যদি 5 লেটার এর বেশি হয় তাহলে সেটা বড় শব্দ, অবভিয়াসলি এটা বড় শব্দ। তাহলে সি আর এর জন্য কি হবে? ক্রো, Y, Y এর জন্য কি হবে? আই সাউন্ড. কেন? আর এর পরে Y আছে তাই। বোঝা গেল? CRY, cry. Next আরেকটা জিনিস মনে রাখবা, কোনো শব্দে যদি ING থাকে তার জন্য সবসময় ইং সাউন্ড করতে হয়, তাহলে ক্রাই প্লাস ইং। এবার এখানে একটু লক্ষ্য করে দেখো, এখানে দুবার হস্যই হয়েছে। আমরা কি এরকম কোনো ওয়ার্ড দেখেছি যে একই শব্দে দুটো হস্যই থাকে? না, তাহলে একটা হস্যই বাদ দিয়ে দাও, শুধু অনেস্কারটা রাখো। কি হলো? ক্রাইং। সো আমাদের মনে রাখতে হবে ছোট শব্দের ক্ষেত্রে আলাদা নিয়ম, বড় শব্দের ক্ষেত্রে আর এর পরে Y থাকলে Y এর জন্য আই সাউন্ড হবে। যেমন এখানে দেখো Y আছে, Y কোথায় আছে দেখার দরকারই নেই, শব্দের মধ্যে কোটা ভাওয়েল আছে এটাও দেখবো না, শুধু চেক করব আর এর পরে Y আছে কিনা। দেখো তো আছে, হ্যাঁ আছে, এখানে আর আছে, আর এর ঠিক পরে Y আছে, তার মানে Y এর জন্য আই সাউন্ড করব। চলো উচ্চারণ করো, টি আর এর জন্য ট্রো, Y এর জন্য আই, তাহলে কি হবে? ট্রো plus I, try. Next ING এর জন্য ইং সাউন্ড হয়, এক্ষুনি বলে আসলাম, তাহলে এখানে ইং সাউন্ড বসিয়ে দাও। বাট দেখো এখানে শেষে হস্যই আছে, তার মানে আরেকটা হস্যই দেওয়ার দরকার নেই, শুধু অনেস্কারটা দাও। কি হলো? ট্রাইং। বোঝা গেল তো? কোনো শব্দে ডবল হস্যই বসতে পারে না, তাই হস্যইটাকে দুবার লেখা চলবে না।
মনে থাকবে? তাহলে ছোট শব্দের ক্ষেত্রে কখন ইউজ করব, বড় শব্দের ক্ষেত্রে কখন ইউজ করব, সবাই বুঝে গেছো। এবার দেখো ম্যাজিক টিপস, যেখানে সবার ভুল হয়। Y এর জন্য আই সাউন্ড কখন হয় বড় শব্দের ক্ষেত্রে। যেমন দেখো টাইপিং, এখানে Y আছে, Y এর জন্য আই সাউন্ড আসছে। কেন? আমরা তো এক্ষুনি শিখে আসলাম, আর এর পরে Y থাকলে Y এর জন্য আই সাউন্ড হয় বড় শব্দের ক্ষেত্রে। আর এটা হচ্ছে বড় শব্দ, কারণ 6 লেটার আছে, 5-এর বেশি, তার মানে বড় শব্দ। কিন্তু এখানে Y এর জন্য আই সাউন্ড কেন হচ্ছে, আর এর পরে তো নেই। এর ক্ষেত্রে একটা টিপস মনে রাখতে হবে, সেটা হচ্ছে ম্যাজিক টিপস। এই টিপসটা অনেকেই জানছো না, তাই ভুল হচ্ছে। টিপসটা হচ্ছে শব্দের শুরুতে যদি কনসোনেন্টের ঠিক পরে Y থাকে তখন Y এর জন্য আই সাউন্ড করতে হয়। কি বললাম? শব্দের শুরুর দিকে যদি কনসোনেন্টের ঠিক পরে Y থাকে, দেখো তো এই ওয়াইটা কোথায় আছে, শুরুর দিকে আছে, ঠিক আছে। এবার দেখো কনসোনেন্ট এর পরে কি আছে, যে কোনো কনসোনেন্ট এর পরে যদি Y থাকে একদম পর পর, তখন Y এর জন্য আই সাউন্ড হবে। যেমন দেখো টি কনসোনেন্ট এর পরে Y আছে, তার মানে Y এর জন্য আই সাউন্ড করতে হবে। টি এর জন্য টো, Y এর জন্য আই, কি হবে? টো প্লাস আই, টাই। ক্লিয়ার? এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এখানে অনেকেরই ভুল হয়। পি, পি এর জন্য পো, তারপরে দেখো আইএনজি আছে, আইএনজি এর জন্য কি হয়? ইং হয়। এবার এখানে দেখো হস্যই যেহেতু নেই, তাহলে এখানে ইং বসাতে পারবো, বসিয়ে দাও। টাইপ প্লাস ইং, কি হয়ে গেল? টাইপিং। এখানে একটু মনে রাখবা, এই হস্যইটাকে আমরা হস্যিকার করে দিই, তাহলে কি হবে? টাইপিং। বোঝা গেল? শুধু আর এর পরে Y থাকলে Y এর জন্য আই সাউন্ড হয়, ঠিক আছে, বাট এই নিয়মটাও জানতে হবে, কনসোনেন্টের পরে Y থাকলে আই সাউন্ড করে দেব। যেমন দেখো ফ্লাইং, এখানে এফ এবং এল দুটো কনসোনেন্ট, ঠিক আছে, কনসোনেন্টের ঠিক পরে Y লাগবে। দেখো Y আছে, তার মানে কি Y এর জন্য আই সাউন্ড করব। ওকে, আমাদের বড় শব্দের ক্ষেত্রে দুটো নিয়ম আছে, আর এর পরে Y এবং কনসোনেন্টের পরে Y। কনসোনেন্ট এর পরে Y আছে, তাই Y এর জন্য আই সাউন্ড করব। তবে এটা শব্দের শুরুর দিকে প্রযোজ্য, এই টিপসটা মনে রাখবা। তাহলে এফ এল এর জন্য ফ্লো, Y এর জন্য I, flow plus I, fly. একটা জিনিস মনে রাখবা, এই টিপসটা শব্দের শেষে যদি Y থাকে তখন কিন্তু প্রযোজ্য হবে না, তখন কনসোনেন্টের পরে থাকলেও আই সাউন্ড করতে পারবো না, মনে রাখবা। শব্দের শুরুতে যদি থাকে এবং কনসোনেন্ট এর ঠিক পরে যদি Y থাকে তখন Y এর জন্য আই হবে, যেমন ফ্লাই। নেক্সট ING এর জন্য কি হবে? ইং। নিচের বানানে দেখো অলরেডি একটা হস্যই আছে, তার মানে আর একটা হস্যই দেওয়ার দরকার নেই, কারণ দুটো হস্যই হয় না, শুধু অনেস্কার দাও। কি হলো? ফ্লাইং।
ফ্লাইং। বোঝা গেল Y এর জন্য I sound কখন হবে? আশা করি সবাই এই নিয়মটা বুঝতে পেরেছো। তাহলে এই ওয়ার্ডটির উচ্চারণ বলো তো, এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে? হ্যাঁ, ঠিকই বলেছো, এর উচ্চারণ হবে প্লেয়িং। এখানে কিন্তু Y এর জন্য I sound হবে না। কেন হবে না? কারণ দেখো আর এর পরে Y নেই, মানে ফার্স্ট টিপস কাজ করছে না। নেক্সট, কনসোনেন্টের ঠিক পরে কি Y আছে? না, ওয়াইটা মাঝে আছে, শুরুর দিকেও নেই। তাহলে এখানে Y এর জন্য I sound হবে না। তাছাড়া আমরা জানি ভাওয়েলের পরে যদি Y থাকে তখন সেটা ভাওয়েল ব্লেন্ডিং হয়ে যায়, এ Y ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হবে একার। যেমন PLAY, play. Next ING এর জন্য ইং, তাহলে কি হলো? প্লেয়িং। এখানে কিন্তু Y এর জন্য I sound হচ্ছে না। ভাওয়েলের পরে Y থাকলে Y এর জন্য কখনো I sound হবে না, কনসোনেন্টের পরে যদি থাকে তখনই হবে। তাহলে নিয়মগুলো আরেকবার দেখো, আর এর পরে যদি Y থাকে তখন Y এর জন্য I sound করব। নেক্সট সেকেন্ড নিয়ম, শব্দের শুরুর দিকে যদি কনসোনেন্ট এর ঠিক পরে Y থাকে তখন Y এর জন্য I sound করব। এই দুটো কারণে বড় বড় শব্দের ক্ষেত্রে Y এর জন্য I sound করতে পারবো। ওকে, এবার আমরা দেখে নেব Y এর জন্য হস্যই বা হস্যিকার সাউন্ড কখন হয়। এটাও দুটো কারণে হয়, শব্দের শুরুতে এবং শেষে। শব্দের শুরুতে যদি Y থাকে তখন Y এর জন্য সবসময় হস্যই করব। যেমন দেখো ইয়ার, এই ওয়ার্ডের একদম শুরুতে Y আছে, তার মানে কি Y এর জন্য হস্যই সাউন্ড করব, বসিয়ে দাও। নেক্সট ই, ই এর জন্য কি হবে? ই এর জন্য কোনো সাউন্ড হবে না। কেন? কারণ ই হচ্ছে ভাওয়েল, Y semi vowel, তার মানে কি দুটো ভাওয়েল পাশাপাশি আছে, vowel blending word. Y E একত্রে সাউন্ড দেয় হস্যই। ভাওয়েল ব্লেন্ডিংয়ের ক্লাস কয়েকদিন আগেই করিয়েছি, গিয়ে দেখে আসো। নেক্সট এ আর এর জন্য হয়ে যাবে আর, তাহলে ই প্লাস আর কি হলো? ইয়ার। হচ্ছে তো, নিজে নিজে হবে, কিচ্ছু করার দরকার নেই, শুধু টিপস মনে রাখো। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের একদম শুরুতে Y আছে, তার মানে Y এর জন্য হস্যই করে দেব। যেমন YARD, yard, Y এর জন্য হস্যই, ES এর জন্য S, yes. YE, ইয়ে, LLOW, লো, ইয়েলো। এবার আমরা দেখে নেব শব্দের একদম শেষে যদি Y থাকে তখন হস্যিকার করতে হয়। যেমন দেখো মোরালিটি। এবার এখানে আমাকে বলো এই শব্দটা বড় নাকি ছোট? সবাই বুঝতে পারছো এটা বড় শব্দ, কারণ এখানে 9টি লেটার আছে, 6-এর বেশি, তার মানে বড় শব্দ। মনে রাখবা বড় শব্দের একদম শেষে যদি Y থাকে সেই Y এর জন্য সবসময় হস্যিকার সাউন্ড করে দেব, মনে থাকবে? চলো তাহলে উচ্চারণ করি। MO এর জন্য কি হবে? মো, কারণ এম এর জন্য মো, ও এর জন্য ও, মো প্লাস ও মো, আর এর জন্য রো, কি হলো? মোর। টি এ টা, টি এ টা। এবার এখানে এ এর জন্য আকার সাউন্ড কেন হলো, ভাওয়েলগুলো কখন রুলস কাজ করে না সেটা দেখে আসো, তাহলে বুঝতে পারবা। এখানে এ এর জন্য আকার সাউন্ড হবে, যেমন টি এ টা। ওকে, নেক্সট এল আই এর জন্য কি হবে? লি। টি ওয়াই, টি এর জন্য টো এবং এটা বড় শব্দ, শেষে Y আছে, তাই Y এর জন্য হস্যিকার। তাহলে কি হলো? মোরটালিটি, মোরটালিটি। তাহলে আমরা মনে রাখবো বড় বড় শব্দের একদম শেষে যদি Y থাকে সবসময় হস্যিকার সাউন্ড করে দেব। ওকে, চলো তাহলে আর একটা এক্সাম্পল দেখো, পুরো বিষয়টা ভালো করে বুঝতে পারবা। মনে রাখবা শব্দের শুরুতে যদি Y থাকে তার জন্য হস্যই হবে এবং শেষে Y থাকলে হস্যিকার করতে পারবো না। যদি শব্দটি বড় থাকে এবং শেষে Y থাকে তখন হস্যিকার হবে। যেমন দেখো অ্যাবিলিটি। এবার আমাকে বলো এই শব্দটি বড় নাকি ছোট? অবভিয়াসলি বড় শব্দ, শেষে Y আছে, তার মানে Y এর জন্য হস্যিকার হবে। উচ্চারণ করো A B I, A B, L I Li, T Y T, ability. তাহলে আশা করছি সবাই বুঝে গেছো কখন হস্যিকার করতে হবে। এবার দেখে নেব 3 নম্বর টিপস, Y এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার কখন হবে। নিয়ম হচ্ছে শব্দের শেষে যদি Y থাকে এবং পুরো শব্দে যদি একটিও ভাওয়েল না থাকে তখন Y এর জন্য আই সাউন্ড হয়, কিন্তু যদি একটি ভাওয়েল থাকে তখন Y এর জন্য দীর্ঘিকার সাউন্ড হয়। যেমন দেখো বেবি। এবার এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, শব্দের একদম শেষে Y আছে, ঠিক আছে। এবার শব্দের মধ্যে কি একটিও ভাওয়েল আছে? যদি ভাওয়েল না থাকে Y এর জন্য আই সাউন্ড হবে, আর ভাওয়েল যদি থাকে একটা তাহলে Y এর জন্য দীর্ঘিকার সাউন্ড হবে। এখানে দেখো এ ভাওয়েল আছে, একটি ভাওয়েল আছে, তার মানে দীর্ঘিকার সাউন্ড করতে হবে। বি এর জন্য বো, এ এ এর জন্য একার হবে। কেন? এখানে এ এর লং সাউন্ড হবে, ভিসিবি রুল লং সাউন্ড, তাই এ এর জন্য একার। তাহলে কি হলো? বি এ বে। এবার বি, বি এর জন্য আবার বো এবং শব্দের একদম শেষে Y আছে, যেহেতু শব্দের মধ্যে একটি ভাওয়েল আছে তাই Y এর জন্য দীর্ঘিকার হবে। তাহলে কি দাঁড়ালো? B A B Y, baby. মনে থাকবে? যদি শব্দে একটিও ভাওয়েল না থাকে এবং শেষে Y থাকে তাহলে আই সাউন্ড, আর যদি একটি ভাওয়েল থাকে তাহলে দীর্ঘিকার সাউন্ড। যেমন হ্যাপি, এখানে দেখো শেষে Y আছে, একটি ভাওয়েল আছে, তাই দীর্ঘিকার হয়েছে। আশা করছি সবাই বুঝে গেছো। তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। নিচে দেওয়া প্রত্যেকটি ওয়ার্ডে Y আছে, Y এর জন্য কখন কোনটা সাউন্ড হবে সবাই খুব ভালো করে বুঝে গেছো, তাহলে কমেন্টে লিখে দেখাও। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি Y এর জন্য কখন আই হই এই নিয়ে জীবনে আর কোনোদিনও সমস্যা থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।